প্রিয় দর্শক শ্রোতা,
দেড়টা পৌনে দুইটার দিকে খেয়ে খাইয়া বের হচ্ছি, বের হয়ে মোটরসাইকেল এসে বসছি, আর ও যা মোটরসাইকেলে চালাচ্ছে।
এদিক যাচ্ছেন কে? ও স্যার লাগবো না? এই ভাই
না না,
সামনে চলে গেল।
সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন চলে আসছি কেন্দ্রীয় শহীদ মিনারে। দেখছেন হাজার হাজার শিক্ষক এখানে উপস্থিত হচ্ছে, শিক্ষকের ঢল নামতেছে। আহ শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, আপনারা লাইভটি একটু শেয়ার করে দিবেন। আপনারা যারা আসতে পারেন নাই, আপনারা যারা উপস্থিত হতে পারেন নাই, তারা অনলাইনে যুক্ত থাকবেন। আমি এখন এই শিক্ষকরা বিভিন্ন জায়গা থেকে আসতেছে, আমি বিভিন্ন জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে শিক্ষকরা এখানে এসে উপস্থিত হচ্ছেন। আমি এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। শব্দ শোনা যাচ্ছে কিনা কেউ একটু কমেন্ট করে জানান। শব্দ শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান।
আর কেন্দ্রীয় তাহলে এখন আমরা ঘুরি যাই।
আশি টাকা মেডিকেল ভাতা। আমার নাম মোহাম্মদ মামুন মিয়া, আমার প্রতিষ্ঠানের নাম মাহমুদনগর উচ্চ বিদ্যালয়, সাল্লা, সুনামগঞ্জ। আমি আজকে আজিজ স্যারের কথায়, আজিজি স্যারের ডাকে ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এসে পৌঁছেছি। আমাদের একটিমাত্র লক্ষ্য নিয়ে, আমাদের সেই লক্ষ্যটি হচ্ছে শিক্ষকদের ন্যায্য দাবি আদায়। সেই ন্যায্য দাবি আদায়টি হচ্ছে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া, পনেরোশো টাকা চিকিৎসা ভাতা এবং কর্মচারীদের জন্য পঁচাত্তর পার্সেন্ট উৎসব ভাতা। আমাদের এগুলো ন্যায্য দাবি। আমরা মাননীয় অর্থ উপদেষ্টা এবং শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে বিনীত অনুরোধ করছি, আপনারা অতি দ্রুত আমাদের শিক্ষক জাতিকে কষ্ট দিবেন না, অতি দ্রুত আমাদের দাবি মেনে নেন, নয়তোবা আমরা এক দফায় এক দাবিতে চলে যাব। আমরা একদম হাওর প্রত্যন্ত অঞ্চলে আমরা যুদ্ধ করে বসবাস করি, আমরা ঢেউয়ের সাথে যুদ্ধ করি, আমরা প্রকৃতির সাথে যুদ্ধ করি, আমরা সেই যুদ্ধের সৈনিক। সেই যুদ্ধ করে আমরা আজ ঢাকায় এসেছি, আমরা যুদ্ধে অবস্থান করেছি। আমরা যেহেতু যুদ্ধে নেমেছি, আমরা আমাদের ন্যায্য দাবি আদায় না করে এই যুদ্ধ থেকে চলে যাব না, চলে যাব না। যদি আপনারা মনে করেন আমাদেরকে এভাবে অনাহারে অর্ধাহারে এভাবে রেখে আমাদেরকে বুগা দিয়ে চলে যাবেন, সেটা আমরা মানব না, আমরা মানি না।
সবাই একটু কথাটা সাই দিয়েন, ঠিক বলে ঠিক
আমরা যেহেতু আসছি আমরা যেহেতু আসছি দাবি আদায় করে ছাড়বো। আমরা যেহেতু আসছি আমাদের দাবি মানতেই হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
আমি এসেছি লালমনিরহাটের পাটগ্রাম উপজেলা, হাতীবান্ধা উপজেলা থেকে। আমি বলতে চাই, আমরা শিক্ষক সমাজ আজকে অবহেলিত, আমরা বঞ্চিত, অথচ আমাদের মতো শিক্ষক সমাজ দ্বারা আজকে বাংলাদেশের ডিসি হচ্ছে, সচিব হচ্ছে, টিওনও হচ্ছে। আজকে আমাদের বাংলাদেশে আমরা যারা অবহেলিত এমপিওভুক্ত শিক্ষক আছি, আমাদের শিক্ষায়, আমাদের জ্ঞানে আজকে ডিসির ছেলেরা, ডিসির মেয়েরা, সচিবের মেয়েরা, টিওনোর মেয়েরা, টিওনোর ছেলেরা আজকে আমাদের মাধ্যমে তারা শিক্ষা অর্জন করতেছে, তারা আজকে বড় বড় পদে অধিষ্ঠিত হচ্ছে। অথচ আজকে আমাদেরকে অবঞ্চিত করা হচ্ছে, আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে। আমাদের কয়েকজন শিক্ষককে তারা কি করতেছে, ভাইবা নিচ্ছে যে এটা বানান কি হবে, ওটা বানান কি হবে। আরে বাবা, আমরাই তো ভাইবা নিব, তোমাদের ভাইবা নেওয়ার কোনো অধিকার নাই। ভাইবা নিব আমরা, আমরা আমরা সাগর, আমরা জ্ঞানের সাগর। অতএব আমাদের কাছে আসো, আমাদের সিদ্ধান্ত মানো। আমি মাননীয় শিক্ষা
স্যার একটু কমেন্ট করে জানান এবং
আপনি অনতি বিলম্বে আমাদের দাবি দেওয়া মেনে নিন এবং আমাদেরকে আমাদের প্রতিষ্ঠানে ফিরে যেতে বলুন, এই বলে আমি আমার বক্তব্য।
আমরাই তো ভাইবার কারিগর তাদের দেখাই দিয়েছি।
বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। পনেরো পার্সেন্ট চিকিৎসা ভাতা দিতে হবে, দিতে হবে। এক।
দিয়ে দাও, দিতে হবে।
আবু সাইদ মুগ্ধ হয়নি যুদ্ধ। আবু সাইদ দিতে হবে, দিতে হবে। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। দুশো টাকা মেডিকেল ভাতা দিতে হবে, দিতে হবে। সত্তর পার্সেন্ট উৎসব ভাতা দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। বিজ্ঞাপন, প্রজ্ঞাপন দিতে হবে, দিতে হবে। দিতে হবে, দিয়ে দাও। প্রজ্ঞাপন, প্রজ্ঞাপন। বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। তুমি কে, তুমি কে?